ইউজড গাড়ি কেনার আগে জেনে নিন কী কী যাচাই করা দরকার, তা না হলে পড়তে পারেন বড় একটি ঝামেলাতে। প্রথমেই গাড়ির বনেট তুলে চ্যাসিস মার খাওয়া কিনা সেটা চেক করবেন। চ্যাসিস হলো গাড়ির মেইন একটা জিনিস, আর এটাতে যদি সমস্যা থাকে তাহলে গাড়ির অবস্থা তো বুঝতেই পারতেছেন কী হবে। যদি চ্যাসিসে খুব বেশি আঘাত না লাগে তবে পরবর্তী স্তরগুলিতে যেতে পারেন, আর না হলে আপনি এখানেই থেমে যাবেন, ওই গাড়িটা কেনার আর কোনো প্রয়োজন নাই। তারপর চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার মিলিয়ে দেখুন কাগজের সাথে এক কিনা। এইগুলো আপনি ফিটনেস পেপারে পাবেন, সেখান থেকে মিলিয়ে নিন। এরপর ইঞ্জিন স্টার্ট করার পর অয়েল গ্যাসটি তুলুন, অ্যাক্সেলেটর প্যাডেলে চাপ দিন। যদি সাদা ধোঁয়া বের হয় তাহলে ইঞ্জিন বদলাতে হবে। তারপর ইঞ্জিন স্টার্ট করে স্টিয়ারিং সিটে বসুন, এরপর হেডলাইট অন করুন, তারপর ব্যাক গিয়ারে দিন। যদি ঝাঁকি দেয় তবে ধরে নেবেন গিয়ার বক্স খুব শীঘ্রই বদলাতে হবে, অন্যথায় গিয়ার বক্স ভালো আছে। তারপর আস্তে আস্তে বাকি গিয়ারগুলো আপনি পরিবর্তন করে চেক করে নিতে পারেন গিয়ার সঠিকভাবে শিফট হচ্ছে কিনা। যদি স্মার্টলি শিফট হয় তাহলে ভালো, নয়তোবা ধরে নিন এই গিয়ার বক্স খুব শীঘ্রই আপনার চেঞ্জ করতে হবে। অনেক সময় গিয়ার বক্সের ছোটোখাটো সমস্যা হয়, আপনা আপনি সমাধান হয়ে যায়, বাট না হওয়ার সম্ভাবনা বেশি থাকে। গাড়ির সামনে বা ডানে বামে মার খাওয়া কিনা তা বোঝার জন্য স্টিয়ারিং ফুল ডানে বামে কাটুন এবং দেখুন ফেন্ডারের নিচে ঝালাই করা আছে কিনা। যদি ঝালাই থাকে তাহলে বুঝবেন কোথাও না কোথাও একটা দুর্ঘটনা হয়েছিল। গাড়ির সামনে পিছে নাম্বার প্লেট একবার স্ট্রেইট আছে কিনা তা চেক করে নিন। যদি এই গাড়ি কখনো দুর্ঘটনার শিকার হয় তাহলে দেখবেন এই আগে বা পিছের নাম্বার প্লেট কোনো না কোনোটা একটু বাঁকা টাকা হয়ে রয়েছে। পুরো গাড়ির অন্য কোথাও সমস্যা আছে কিনা সেটা ভালো মতো দেখেন। ভাড়ায় চালিত গাড়ি হলে গাড়ির পেছনের দিকে বেশি সমস্যাটা থাকে, তারপরও গাড়ির পেছনে যদি হালকা মার্কটার থাকে আর কম দামে পেয়ে যান আপনি কিনে নিতে পারেন। গাড়ির ইন্টেরিয়র দেখুন, ভালো কন্ডিশন খারাপ কন্ডিশন আপনি নিজেই তা বুঝতে পারবেন। ইঞ্জিন স্টার্ট করে এসি অন করে দেখুন আপনাকে পর্যাপ্ত ঠান্ডা রাখতে পারে কিনা। টয়োটা সিডান কারগুলোতে এসি মেরামত করতে গেলে তিন হাজার থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত লাগতে পারে। ইঞ্জিন স্টার্ট করার পর সাইলেন্সার পাইপ দিয়ে দেখুন কোনো রকমের কালো ধোঁয়া অথবা সাদা ধোঁয়া বের হয় কিনা। যদি হয় তাহলে ইঞ্জিনের কাজ করাতে হবে। যদি ভিভিটিআই ইঞ্জিন হয় তাহলে দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে কমপ্লিট করতে পারবেন। টায়ারগুলো দেখুন নতুন আছে কিনা, যদি মধ্যম মানের থাকে তাও ভালো, যেহেতু সেকেন্ড হ্যান্ড। তা না হলে আবার আনুমানিক বিশ হাজার টাকার মতো আপনার খরচ হতে পারে। সুযোগ পেলে গাড়ির সামনে ড্রাইভ করে দেখুন স্টিয়ারিং ডানে বামে নেওয়ার সময় কোনো ধরনের বাজে সাউন্ড করে ওঠে কিনা। যদি হয় তবে সিবি জয়েন্ট বদলাতে হবে, খরচ হবে আনুমানিক তিন হাজার থেকে দশ হাজার টাকা। গাড়ির মালিক আপনাকে সাথে সাথে গাড়ির মালিকানা পরিবর্তন করে দিবে কিনা সেটা নিশ্চিত, অন্যথা ঝামেলায় পড়তে পারেন। সম্ভব হলে পেপারসের কপি বিআরটিএ থেকে চেক করে নিন। গাড়ির মালিককে যদি কোনো ধরনের সন্দেহ হয় এগুলো আপনি চেক করতে পারেন, আর তাছাড়া মামলা আছে কিনা সেটা ভালো মতো দেখে নেবেন। গাড়ির পেপারস কতদিন আপডেট করা আছে সেটাও চেক করে নেবেন। চেষ্টা করবেন অন্তত ছয় মাস আপডেট থাকে এমন কোনো গাড়ি কিনতে। সুযোগ পেলে একটু ভাঙ্গা রাস্তা চালিয়ে সাসপেনশনটা চেক করে নেবেন। ভাঙ্গা রাস্তায় গাড়ি চালানোর সময় যদি ঢকঢক করে আওয়াজ হয় তাহলে বুঝে নেবেন সাসপেনশনের কাজ করাতে হবে। গাড়িতে কোনো রঙের কাজ আছে কিনা ভালো মতো দেখে নিন। ব্যবহৃত গাড়ি হলে রঙের কাজ থাকবে, এটাই স্বাভাবিক, তবে ডিপেন্ড করে গাড়ির কন্ডিশনটা আসলে কেমন। গাড়িতে সিএনজি করা থাকলে সিলিন্ডারের মেয়াদ কতদিন আছে সেটা দেখে নিন। চেষ্টা করবেন সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কেনার জন্য। তারপর যদি কোনো শোরুম থেকে কেনেন এই সব কিছু মাথায় রেখে ভালো মতো দেখে শুনে কিনবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, যারা গাড়ি কিনতে চায় তাদের হেল্প হবে। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে Facebook page Links I T Training Institute follow করে দিবেন। আর আপনার মনে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই তা কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দিব।